তো হে গাইস, আমি এখন যাচ্ছি গ্রামের বাড়ি। তো আমার এটা ফার্স্ট ব্লগ। আর এই যে এদিক দিয়ে যেতে হয় আমার বাড়ি। আর এই যে পিছনে এটা হলো হাই রোড, ঠিক আছে, এটা হলো মেন হাই রোড। আর এই যে এদিকে যেতে হয়, এটা সামনে ব্রিজ আছে। তো এই যে এখানে চেকপোস্ট, পুরো চেকিং বসে এখানে। তো এদিক দিয়ে যেতে হয় গ্রামের বাড়ি। তো আমি যাচ্ছি। তো দেখো এই যে এটা হলো ব্রিজ আমাদের। আর এটা নদীর নাম হচ্ছে রায়ঢাক নদী। এই যে তো দেখতেই পাচ্ছ, এই যে রায়ঢাক নদী। আর ওইখানে দুটো মন্দির আছে, মায়ের মন্দির আর একটা বাবার মন্দির। দেখো বন্ধুরা, কত বড় বড়ই গাছও আছে একটা, কতগুলো পাখি বসে আছে বড়ই গাছে। তো দেখতেই পেলে। তো আমি এখন যাচ্ছি, এই যে আমি এখন আছি এই ব্রিজের উপরে, তো এই ব্রিজের উপরে আমি আছি। তো চলো যাওয়া যাক। এই যে জানি ফার্স্ট ব্লগ একটু অসুবিধা হচ্ছে, মনে ভয়ও করছে আবার লজ্জাও করছে, কিন্তু লজ্জা করে লাভ নেই। জীবনে কিছু করতে গেলে ভয় লজ্জাকে দূরে রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই বাস্তব। মানুষের দু টাকা দেবেও না, ভালো বলবেও না, তাই নিজেরটা নিজেকেই ভালো বুঝতে হবে, তাই না? তো আমি যাচ্ছি, চলো যাওয়া যাক, দেখি কত। আর এই যে এটা হলো হার্ডওয়্যারের দোকান।
চেম্বারে রোগী দেখছেন ডক্টর সিদ্ধার্থ বিজয় কার্কি, যিনি MBBS, MS, DNB, MCH,
আর এদিকে একটা ভোলানাথের মন্দির আছে, কত বড় বট গাছও আছে একটা। আর এই জায়গাটায় আগে একটা কড়ি গাছ ছিল, অনেক বিশাল বড়, এখানে বাদুর বাসা করে থাকতো। এই জায়গাটায় কড়ি গাছ ছিল, এখন নেই, কেটে ফেলেছে। তো এইদিকে দেখো পুরো রাস্তা বানাচ্ছে, এদিক দিয়ে যেতে হয় আমাদের গ্রামের বাড়ি। তো আজকে রাস্তা বানাচ্ছে তাই যেতে পারছি না, তো আজকে অন্য রাস্তা দিয়ে যাব। তো দেখতেই পেলে আমি এখন যাচ্ছি গ্রামের বাড়ি। তো এদিক দিয়ে ওই রাস্তা দিয়ে গেলাম না, কারণ ওইটা ঢালাই করছে তো, তাই যেতে পারলাম না। তো নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, চলো যাওয়া যাক। এই যে দেখো বন্ধুরা, এটা হলো আমাদের দ্বিতীয় নম্বর রাস্তা গ্রামের বাড়ি ঢোকার। আর এদিকে দেখো কিছু চাষ করেছে, পেঁয়াজ গেড়েছে ওখানে, পেঁয়াজ আর রসুন গেড়েছে।
তো এই যে এটা এদিক দিয়ে যেতে হবে আমাদের গ্রামের বাড়ি। তো আমি চলে এসেছি। এখানে একটা দাদা গাড়ি পার্ক করছে, এদিকে কীর্তনও আছে আমাদের গ্রামের বাড়ির পাড়ায়। তো আমি চলে আসলাম, ঢুকে পড়েছি আমাদের গ্রামের বাড়ির রাস্তায়। তো চলো যা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি। তো আমি এখন এই তো সামনে আর একটা পুল আছে, ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে পার করে ডান দিকে যেতে হবে, পূব দিকে। তো চলো যাই, এসেই পড়েছি, আর 5 মিনিট হায়েস্ট। এই যে এদিক দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এই যে এটা হলো সিমেন্টের গুদাম, দেখতেই পেলে। এখানে একটা ফরেস্ট আছে, এখানে একটা ফরেস্ট আছে। আর এদিকে এটা হলো একটা জমির মধ্যে মায়ের মন্দির, ঠিক আছে। ওই যে আমাদের ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজটা দেখা যাচ্ছে হালকা হালকা। এই তো এসে পড়েছি ব্রিজে। এই যে ব্রিজ, আমাদের গ্রামের বাড়ি যাওয়ার রাস্তার ব্রিজ, এটাকে আমরা ছড়া বলি। এই যে দেখো, ওইদিকে নদী, এইদিকে ছড়া, আর এইদিকে আমাদের বাড়ি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো হে গাইস, আমি এখন যাচ্ছি জমিতে। তো দেখো আমার পিছনে কত সুন্দর ভুট্টা গাছগুলা। এখানে কয় বিঘা হবে তাও? 1-1.5 বিঘা বেশি হবো, হ্যাঁ আধা বিঘা, 2.5 বিঘা।
আড়াই বিঘা, আড়াই বিঘা, আড়াই।
তো আমারই ভুল, ও আমি জানি না ঠিক, তো মামা বলে দিল 2.5 বিঘা হবে। তো এই দেখো পুরো এদিকে এখনও ছোট ছোট ভুট্টার জমি, আর এইদিকেও ছোট। আর এই সাইডটা এক মানুষের উপরে বড় বড়ই, আর কয়দিন পরে ভুট্টা বেরোবে এগুলোর থেকে। তো মামা যাচ্ছে এখন জমিতে কাজ করতে, ফুল মারবে, তারপরে যে কি সার দিবে, রাসায়নিক সার, তো এগুলো দেওয়ার পরে ওর কাজ শেষ। তো আমি যাচ্ছি এখন কাঁচি হাতে নিয়ে পটলের জাংলা ভাঙতে। তো চলো যাওয়া যাক, দেখি কত দূর কি করতে পারি।
খারা খারা যা আমি যাবে।
তো আয়, ও ওর গন্তব্য এখানেই, ও এই কপির জমিটাতে কাজ করবে। তো আমি যাব এখন পটলের জমিতে। তো চলো যাওয়া যাক। দেখো আমার পিছনে ভুট্টা গাছগুলো এক মানুষের উপরে হয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ।
তো এই যে এগুলো এখন আমি জেঠুর জমির পাশে আছি। তো এগুলো হলো দেখো বেগুনের জমি, দেখো কি পরিমাণে বেগুন, এক একটা গাছে বেগুনের কালার দেখেছো, পুরো একদম আগুন। তো এইখানে কপির চারাও আছে, বেগুন গাছও আছে, তো দেখতেই পাচ্ছ। আর এটা হলো ধানের মাঠ, এটাই ধান কাটা শেষ, ঠিক আছে। দিচ্ছি এই আমার পেছনে পুরো ধানের জমি এটা, ঠিক আছে। তো এই মোটা বেগুনও আছে। তো চলো, এই যে মোটা বেগুন, এই সাইডে দেখো কি সুন্দর পটলের জমিতে কপি গাছ গেড়েছে, এক জমিতেই দুটো চাষ। আর এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে চলো। তো এই যে এগুলো হলো লাউয়ের জাংলা, নিচ দিয়ে আবার পটল গাছও আছে। আর এই বস্তাতে মনে হয় গোবর সার আর রাখা আছে। এই যে একটা বস্তা, ওই যে একটা বস্তা, আরও বস্তা আছে। এই যে এগুলো বস্তায় গোবর সার রাখা আছে। তো দেখো এখানে লাউয়ের জমির পুরো পাতাগুলো কেটে ফাঁকা করে দিয়েছে, ঠিক আছে। তো আমি এইটুকু আসতেই হাঁপিয়ে গেলাম, এত রৌদ্র দিয়েছে আজকে। তো এই যে গাইস, আমার আর অল্প গেলেই আমি আমার জমির কাছে পৌঁছে যাব। তো এই যে এটা হলো জমি, ঠিক আছে। আর এদিকে এটা এই যে এটা ওই যে দাদার আলুর জমি, যেখানে আমরা এই যে আলু তুলছিলাম এর আগের একটা ভিডিওতে দিয়েছি। আর দেখো বেগুনের জমিতে কপি গাছ গেড়েছি, কত সুন্দর হয়েছে কপি গাছগুলো, ভাবাই যাচ্ছে না কত সুন্দর লাগছে কপি গাছগুলো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো জেঠিমার ছাগল দিয়ে রেখেছে, ঘাস খাচ্ছে, এদিকটায় ঘাস খাচ্ছে। আর এই যে এটা আলুর জমি, ওই দিকটা ওরা সবাই ওই যে দেখতে পাচ্ছ এখানে অনেকেই আলু তুলছে। আর এটা এই যে দেখো, এটা আমার কপির জমি। দেখো বাবা হুল মেরে দিয়েছে, মাটি ফাটিয়ে দিয়েছে হালকা করে, যেটুকু রস বেশি ওইটুকু দিয়েছে, তা বাদ বাকি দেয়নি। তো আমার এই যে এই পটলের জমিটাতে কাজ করতে হবে, এই যে এই পটলের জমিটাতে কাজ করতে হবে। তো দেখতেই পাচ্ছ বাবা একটা দুটো জানলা পরিষ্কার করেছে, আর আমার জন্য রেখেছে তিনটা জানলা, ভাবা যায়? তো চলো কাজ শুরু করি, কাজ শেষ করার পরে দেখা হচ্ছে। Bye bye.